শুনি মক্কা নগর। এই পৃথিবীর মধ্যে কাবা, আমি নাম শুনি মক্কা নগর। বলো গুরু কোথায় আছে আমার এই মানব দেহের কাবা ঘর? আমার দয়াল আমার গুরু গো, বলো গুরু কোথায় আছে এই মানব দেহের কাবা ঘর?
হ্যাঁ ভালো।
এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কা নগর। এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কা নগর। বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার দয়াল আমার গুরু গো, বলো গুরু কোথায় আছে এই মানব দেহের কাবা ঘর?
মানব দেহে কাবা আমার গুরু গো, বল দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
তিনশত পঁয়ষট্টি দিনে হজ করি যায় ওই মক্কাতে, কোন মাসের কত তারিখে হজ করি দেহ কাবা, কোন মাসের কত তারিখে?
কোন মাসের কোন তারিখে
ওরে বাজান, তিনশত পঁয়ষট্টি দিনে হজ করি যাই ওই মক্কাতে, কোন মাসের কত তারিখে হজ করি দেহ কাবা?
মাসের
চিনি না যাই কার সাথে দেহ কাবায় হজ করিতে, চিনি না যাই কার সাথে দেহ কাবায় হজ করিতে, চুম্বন দিব আসুয়াতে, কোথায় আছে সেই পাথর? চুম্বন দিব আসুয়াতে, চুম্বন দিব, চুম্বন দিব আসুয়াতে, কোথায় আছে সেই পাথর। বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার গুরু আমার দয়াল রে, বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
বলো দয়ালে কোথায় আছে মানব দেহের কাবা আমার দয়াল রে, বলো দয়ালে কোথায় আছে মানব দেহের।
ওরে কাবা কোন দিকেতে অজু করি, কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকে আজানের ধ্বনি, কি দিলে হয় কুরবানি?
আজানের ধ্বনি,
কোন দিকে আজানের ধ্বনি? কোন দিকেতে অজু করি, কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকে আজানের ধ্বনি, কি দিলে হয় কুরবানি? কোন দিকে আজানের কি দিলে হয় কুরবানি?
কি দিলে কুরবানি? কোন দিকে আজানের ধ্বনি, কি দিলে হয় কুরবানি?
কয় দরজা কাবা ঘরে ইমামতি কয়জন করে? কয় দরজা কাবা ঘরে ইমামতি কয়জন করে? কয়টি সিজদা তার ভিতরে, কোন সূরায় নামাজ পড়ায়? কয়টি সিজদা তার ভিতরে, কয়টি সিজদা, কয়টি সিজদা তার ভিতরে, কোন সূরায় নামাজ পড়ায়? বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার দয়াল আমার গুরু গো, বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
এই পৃথিবীর মধ্যে কাবা বলো দয়ালে কোথায় আছে মানব দেহের কাবা আমার দয়াল রে, বলো দয়ালে কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
আমার ভালো, আমার বান্ধব, আমার গুরু উঠে মঞ্চের মধ্যে উঠে বলবে কি, এই গানটার মধ্যে আসলেই সুশীল সরকার যে কয়টা গান লেখছে ওই গানের মধ্যে প্রত্যেকটা কথাই কথাই প্রশ্ন, এই দেহ নিয়ে প্রত্যেকটা কথাই প্রশ্ন করেছে। তবে বাবা এই গানটার মধ্যে আবার আমার দরদি যদি মনে করে একটা গানের মধ্যেই তার উত্তর দিয়ে দিতে পারে, এমনও গান আছে। তো যাই হোক, গানের মধ্যে বলেছে এই পৃথিবীর মধ্যে কাবা, আমি নাম শুনি মক্কা নগর, বলো গুরু কোথায় আছে আমার এই মানব দেহের কাবা ঘর।
কাবা ঘর।
সারা জীবন শুনছি বাবা কাবা ঘরে হজ করতে গেছে বাবা, যাই না? যাদের টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পদ আছে বাবা, তারাই কেবল কাবা ঘরে হজ করতে যাইতে পারে। কিন্তু আমাদের মতো দরিদ্র মানুষ, আমাদের টাকা নাই, পয়সা নাই, আমাদের অর্থ নাই বাবা, আমাদের উপায়টা কি? কোথায় আমরা হজ করব? সেই হজটা আমার কবুল হবে কিভাবে করব? কোন কায়দায় করব? কোন দিন কোন টাইমের মধ্যে হজ করলে আমার হজটা কবুল হবে? তাই বলেছে এই পৃথিবীর মধ্যে কাবা, আমি নাম শুনি মক্কা নগর, বলো গুরু কোথায় আছে আমার এই মানব দেহের কাবা ঘর। তিনশত পঁয়ষট্টি দিনে আমি হজ করে যাই ওই মক্কাতে, কোন মাসের কত তারিখে হজ করি দেহ কাবাই, আমি পথ চিনি না জায়গার সাথে এই দেহ কাবাই হজ করিতে। বাবারে চুম্বন দিব আসওয়াতে, কোথায় আছে আমার সেই পাথর? যা জীবনে যত গুনাহ করছি, যত পাপ করেছি, এই জীবনে আসওয়াদ নামের পাথরকে একবার চিনে যদি কেউ চুম্বন করতে পারে বাবা, তার এই দেহের মধ্যে যত গুনাহ যত পাপ করেছি সব একবারেই মোচন হয়ে যাবে। তাহলে কি আমাদের চিনার দরকার আছে কিনা বাবা?
হ্যাঁ
আমরা যত গুনাহ করেছি সেই আসওয়াদ নামের পাথরকে একবার চিনতে পারলে, যদি একবার চুম্বন করা যায় তাহলে দেহের যত গুনাহ যত পাপ করেছি মোচন হয়ে যায়। তাহলে ওই আসওয়াদ নামের পাথর বর্তমান কোথায় আছে, কি অবস্থায় আছে, আমার গানটার মধ্যে আছে। তাই বলেছে কাবার কোন দিকেতে অজু করি, কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকে আজানের ধ্বনি, কি দিলে হয় কুরবানি, কয় দরজা কাবা ঘরে, ইমামতি কয়জন করে, কয়টি সিজদা তার ভিতরে, কোন সূরাই নামাজ পড়ো।
হ্যাঁ ঠিক।
একটা কলের মধ্যে আছে স্মরণ দিব হইতে জেদ্দা, কোন দিকে মক্কা মদিনা, কোন তারিখে ঈদ মুবারক কার সাথে মিলাই সিনা। প্রশ্নের উত্তর যদি কোনোটাই না দেয় বাবা, আমার কোনো দুঃখ নাই। কিন্তু এই যে ঈদের দিন হইলে দেখা যায় এক ভাইকে আর এক ভাই দেখলে জড়িয়ে ধরে কোলাকুলি করে, সিনার সাথে সিনা মিলাই।
লাগা।
এইটা বাবা লেনা দেনার বলে বিষয়, এখানে লেনা দেনা হয় সিনা মিলাইলে। তবে কার সাথে বলছে সিনা মিলাইলে আর লেনা দেনা হয়, এক ভাই আর এক ভাইকে কি দেয় ওখানে সিনার সাথে যে সিনা মিলায়। এখানে এসেও দেখছি বাবা এক ভাই আর এক ভাইকে দেখলে সিনার সাথে সিনা মেলায়, একটা ভাব অন্যরকম হয়ে যায়। তবে এটা এক ভাই আর এক ভাইকে ওখানে কি দেয়, কি লেনা দেনা হয়, আমার একটু জানার বিষয়। হ্যাঁ,
মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর, এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর। বড় দয়ালে কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার দয়াল রে, বড় দয়ালে কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
আরব দ্বীপ হইতে জেদ্দা, কোন দিকে মক্কা মদিনা, কোন তারিখে ঈদ মুবারক তার সাথে মিলাইছি না।
আর কোন তারিখে ঈদ মুবারক তার সাথে মিলাইছি না। কোন তারিখে ঈদ মুবারক তার সাথে মিলাইছি না।
কোথায় সে আরাফার ময়দান, কি দিয়া ঢিলাব শয়তান, কোথায় সে আরাফার ময়দান, কি দিয়া ঢিলাব শয়তান, সুশীল জন্ম তার সন্ধান, বলে দাও তার বিবরণ। সুশীল কয় জানবো তার সন্ধান, সুশীলে কয়, সুশীল কয় জানবো তার সন্ধান, বলে দাও তার বিবরণ। বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার গুরু আমার দয়াল রে, বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
আমার দয়াল রে, বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার দয়াল রে, বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর।
এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর।
পৃথিবীর মধ্যে কাবা আমি নাম শুনি মক্কা নগর। বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আমার দয়াল আমার গুরু, বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর?